আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি মার্কেটে। আমাদের গোস্ত কাটা শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে শুরু হচ্ছে আমাদের নতুন ব্লগ রান্না বান্নার। সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আজকে আমরা একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করতেছি বড় ভাইয়ের উদ্যোগে। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়াবে।
जन्म तेरे। सातों जन्म तेरे मैं साथ रहूं।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি মার্কেটে। আমাদের গোস্ত কাটা শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এখন এই যে আমরা বন্ধু বান্ধব যারা আছি সবাই মিলে মার্কেটে যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন মার্কেটে। কম এই যে আমরা এখন আমাদের গেটের বাইরে থেকে আমরা রাস্তায় চলে এসেছি। এই যে আমাদের সাথে আমাদের আরো বন্ধু আছে, আমরা সবই একসাথেই থাকি, সবই একই কোম্পানির, সবাই একসাথেই কাজ করি, মিলেমিশে সবাই আমরা ভাই ভাই, ঠিক আছে। আমাদের এক বড় ভাই আজকে উদ্যোগ নিল, পার্টি করবে, তাই আমরা আপনাদের প্রথম ভিডিও দেখাইছিলাম যে আমরা গরুর মাংস নিয়ে এসেছি। প্লাস নিয়ে এসেছি বলতে একটা গরু জবাই করেছে, ওইখান থেকে আমরা টাটকা মাংস নিয়ে এসেছি। সেই মাংসই আজকে রাত্রে আমরা রান্না করব, পার্টি হবে আর কি, চিল।
I've been fucking hoes and popping pills, man, I feel just like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with me, call up on the Uzi and show up, and then they shot that. And my homies pull up on your block and make that thing go grata-ta-ta.
বেটা ফাচু কিনা গেজায় আইলো লারা চারা চিনি ছাড়া আদা মারা চামাখা ডিজে ক্যাথা বাংলা বিট বাজা ধুম ধারাকা প্রবাদ ভাঙ্গা ফারাকা চাইলে চাইলে গলি কবি মারজুকসা বাকি যত হালকাও।
জন্য মিল্ক বাটার খাইছেন আপনারা? আরো আছে, চলেন let's go.
तुम्हारी तस्वीर के सहारे मौसम कई गुजारे, मौसमी ना समझो पर इश्क को हमारे। I've been, I've been popping, popping, man, I feel just like a rock star. Rock star, rock star, rock star, rock star, rock star, rock star, rock star. Feel just like a rock star.
जन्म में तेरे सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार।
এই যে আমরা কাউন্টারে এখন চলে এসেছি, এখন আমরা বিল পে করব। এই যে এতক্ষণ যা বাজার করলাম, এই যে আমাদের বড় ভাই রকি ভাই আর মেহেদি ভাই বিল পে করছে, এখন বিল দিচ্ছে আর কি। আমরা যা বাজার সদাই করলাম এতক্ষণ মার্কেট থেকে, এখন বিল পে করছে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের নতুন ভিডিও।
झूमे जो पठान मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो जुबान मेरी जान उस पे मर मिट जाए।
I've been fucking hoes and popping pills, man, I feel just like a rock star. All my brothers got that gas and they always be smoking like a rock star. Fucking with me, call up on the Uzi and show up and then they shot down. And my homies pull up on your block and make that thing go grata-ta-ta.
About you, about you, about you. I've been thinking about us, about you. I've been thinking about us, about you. I've been thinking about us, about I've been thinking about us, about you.
আমরা সারাদিন অনেক কষ্ট করলাম, রান্না করলাম। এখন রান্না বাড়া শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা।
আমার অসমাপ্ত প্যারাও আমার দিয়া গেল কেরা, সময় ডাউ আজকে বেইমান লগে আমার চলা ফেরা। দুঃখ হইল কেন জাগ্রত প্যারা হইল আমার দাসী, ভবে কেন যে হইলাম আমি কেরা, হাইসা দিল ফাঁসি। একবার চাইতাছি তো কাফন, কেউ নাই তো আমার আপন, আমি যারে ভাবছি আপন সেই তো করতে ঘুরে দাফন। আমার অন্ধ আত্মা ডারে আমি নিকোটিনে পুরাই, আমার আবেগ বিবেক সবগুলারে ধোয়ার মধ্যে উড়াই। আমার নেশার ঘোরে কিসের প্যারা বাইসা জৈমা থাকে আমার আপনা মানুষ স্বার্থ লইয়া কেমনে কইরা ভাগে। মনে কয় আমার খেপা তুই চুপ করবি কবে, তোর হিসাব তো মিলবো না জানি।
দাও, এই জন্য
ও আগে দিস নি, থাম।
ও সে বাইগন দাও, সে বাইগন
রাখেন। হ্যাঁ, বাতি মেয়েদের বাইরে দাও বেশি করে।
শুনলেন।
মেহেদি মাঝখানে ইয়া কি দুর্বল কি কই বাত মাঝখানে রাখেন, যার যতটুকু লাগবে টাইনা নিব।
আনছেন ভাই না যার যার কম আছে আমি কথা দিতেছি ভাই নাই।
তোমার।
ও আলি ভাই না গেল তরকারি রাখো।
খাওয়া দাওয়ার পরে আবার দিও না, এখন আর দিও না।